আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের কোরআন শিক্ষার এই ক্লাসটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ক্লাসটিতে আমরা নাদিয়াতুল কুরআন কায়দার দ্বিতীয় পৃষ্ঠা পর্ব শিখব ইনশাআল্লাহ। আজকের ক্লাসটিতে আমরা আরবি হরফগুলোর পূর্ণ হরফ, অর্ধেক হরফ এবং যুক্ত হরফগুলো শিখব। পূর্ণ অবস্থায় দেখতে কীরকমের থাকে এবং অর্ধেক অবস্থায় দেখতে কীরকমের থাকে এবং যুক্ত অবস্থায় দেখতে কীরকমের থাকে এই বিষয়টি শিখব। চলুন শুরু করি। আমি পড়ছি, আপনারা আমার সাথে পড়ুন, আশা করি আয়ত্তে এসে যাবে। পূর্ণ বা, অর্ধেক বা, যুক্ত বা, পূর্ণ সদ, অর্ধেক সদ, যুক্ত সদ, পূর্ণ তা, অর্ধেক তা, যুক্ত তা, পূর্ণ দদ, অর্ধেক দদ, যুক্ত দদ, পূর্ণ সা, অর্ধেক সা, যুক্ত সা, পূর্ণ আইন, অর্ধেক আইন, যুক্ত আইন, পূর্ণ নুন, অর্ধেক নুন, যুক্ত নুন, পূর্ণ গইন, অর্ধেক গইন, যুক্ত গইন, পূর্ণ ইয়া, অর্ধেক ইয়া, যুক্ত ইয়া, পূর্ণ ফা, অর্ধেক ফা, যুক্ত ফা, পূর্ণ জিম, অর্ধেক জিম, যুক্ত জিম, পূর্ণ কফ, অর্ধেক কফ, যুক্ত কফ, পূর্ণ হা, অর্ধেক হা, যুক্ত হা, পূর্ণ কাফ, অর্ধেক কাফ, যুক্ত কাফ, পূর্ণ খ, অর্ধেক খ যুক্ত খ, পূর্ণ লাম, অর্ধেক লাম যুক্ত লাম, পূর্ণ সিন যুক্ত অর্ধেক সিন যুক্ত সিন, পূর্ণ মিম, অর্ধেক মিম যুক্ত মিম, পূর্ণ শিন, অর্ধেক শিন যুক্ত শিন, পূর্ণ হা, অর্ধেক হা যুক্ত হা। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে তৃতীয় নম্বর পৃষ্ঠা নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ ভালো থাকুন। জাযাকাল্লাহ।